আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু মিনহুমা মিআতা জালদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জিনাকারী পুরুষ এবং জিনাকারী নারীর জন্য আমি আল্লাহ তাআলা একটা বিধান দিয়ে দিলাম। ওই বিধানটার নাম হলো, যারা জিনাকারী পুরুষ এবং নারী জিনায় লিপ্ত হবে, তাদেরকে যখন তাদেরকে পাকড়াও করা হবে, বিবাহিত হলে তাদের বিধান হলো তাদেরকে রজম মেরে হত্যা করে ফেলা, আর যদি অবিবাহিত হয় তাদেরকে 100 বেত্রাঘাত করা। এই quran এর আইন যদি আমার বাংলাদেশে চালু করা হয়, আমার বিশ্বাস, আল্লাহর কসম করে বলতে পারি, এই quran এর আইন যদি বাংলার জমিনে যদি কায়েম করা হয়, একটা যদি পরকীয়া পুরুষ এবং নারীকে ধরে যদি ঢাকার বাইতুল মুকাররমে যদি গোটা বিশ্বের মিডিয়াগুলো একত্রিত করে যদি তাদেরকে রজম মেরে যদি হত্যা করা হয়, তাদেরকে যদি বেত্রাঘাত করা হয়, আমার মন বলতেছে এক সপ্তাহের ভিতরে বাংলার জমিনটা পরকীয়া মুক্ত হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, আমাদের দেশের ভিতরে শুধুমাত্র পরকীয়া নয়, দিনের পর দিন খুন খারাপি, সন্ত্রাসী, চাঁদাবাজি বৃদ্ধি হতেই আছে, হতেই আছে। এইগুলা যদি বন্ধ করতে চান তাহলে quran এর রাজতন্ত্র কায়েম করেন। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ তাআলা বলেন, সারিক এবং সারিকা অর্থাৎ চোর এবং চোরনি, তারা যদি চুরিতে ধরা খায় তাহলে তাদের বিধান হলো তাদের উভয়ের হাত দ্বয় কর্তন করে দিতে হবে। ভাইরা আমার, যদি চোর এবং চোরনির যদি তাদের চুরি করা অবস্থায় যদি ধরা পড়ার পর রাষ্ট্রীয়ভাবে যদি তার হাত কর্তন করে দেওয়া হয়, আমার মন বলতেছে আল্লাহর কসম করলে কাফফারা দিতে হবে না, বাংলার জমিন থেকে এক সপ্তাহের ভিতরে চুরি, ডাকাতি, রাহাজারি, সন্ত্রাসী সব বন্ধ হয়ে যাবে। এই জন্য আমার আপনার প্রয়োজন হলো quran এর শাসনতন্ত্র কায়েম করা। quran এর শাসনতন্ত্র যদি আপনি আমি কায়েম করতে পারি, quran এর রাজতন্ত্র যদি আপনি আমি কায়েম করতে পারি, তাহলে আমার দেশটা সোনার বাংলাদেশে পরিণত হবে। নতুবা চোর ডাকাতেরা আমার দেশটা যেইভাবে লুণ্ঠন করে খাচ্ছে ওইভাবে খেতেই থাকবে, খেতেই থাকবে। বিগত যারা ক্ষমতায় ছিল তাদের আমলে এই দেশের রাষ্ট্রীয় সম্পদগুলা পাচার করে বিদেশের ভিতরে বেগম পাড়া নামক একটা এলাকা তৈরি করে দেওয়া হয়েছে। অনেকের ব্যাংক ব্যালেন্সের ভিতরে কোটি কোটি টাকা, 1-2 কোটি নয়, 500 কোটি, 1000 কোটি টাকা পাওয়া যাচ্ছে। বর্তমানেও যারা ক্ষমতাতে আছে তাদেরও একই অবস্থা। এই জন্য গতদিন আপনারা দেখেছেন সিলেটের সাদা পাথর বোলা পাথরের ভিতরে যারা লুটপাট করেছে, এই লুটপাটের ভিতরে চার দলের নাম প্রকাশে এসেছে। বিএনপির লোকেরা, আওয়ামী লীগের লোকেরা, জামাতের লোকেরা, এনসিপির লোকেরা। কিন্তু আজও পর্যন্ত বাংলার ইতিহাসে কোনো মিডিয়া প্রমাণ করতে পারে নাই হুজুররা লুটপাট করে খেয়েছে, হুজুররা দেশের সম্পদ নষ্ট করেছে, হুজুররা দেশের সম্পদ পাচার করে বিদেশের ভিতরে পাঠাইছে, নিজের বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স ভর্তি করেছে। এমন নিউজ, এমন প্রমাণ বাংলার ইতিহাসে অতীতেও কেউ দিতে পারে নাই, ভবিষ্যতেও কেউ দিতে পারে না। এই জন্য আমাদের দেশে চোরের অভাব নাই, ঠিক কিনা জোরে বলেন? আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। কারে সাড়ি কারে দড়ি বেগ সুরা গোমান ভাই, একটা একটা খালতো ভাই, একটা আর একটা তালতো ভাই, আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। ছোট সুরা বড় সুরা আরো কত চোর, এমন অনেক চোর আছে মসজিদের ভিতর। এই দিন মসজিদ তাইকা বাহির হয়ে, এই দিন মসজিদ তাইকা বাহির হয়ে আর নতুন জুতা নাই, আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। কারে সারি কারে দড়ি বেগ সুরা গোমান ভাই, সুরে সুরে খালতো ভাই, একটা আর একটা তালতো ভাই, আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। গ্রাম সুরা শহর সুরা আরো কত সুর, এমন অনেক সুর আছে মসজিদের ভিতর। এই দিন মসজিদ থেকে বাহির হয়ে, এই দিন মসজিদ থেকে বাহির হয়ে আর নতুন জুতা নাই, আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। ছোট খাটো চোর বেগুন গ্রামগঞ্জে যায়, হাঁস মুরগি চুরি কইরা পিকনিক করে খায়, ঠিক না? ছোট খাটো চোর বেগুন গ্রামগঞ্জে যায়, হাঁস মুরগি চুরি কইরা পিকনিক করে খায়, আবার নারকেল সুপারি চুরি কইরা, আবার নারকেল সুপারি চুরি কইরা মানুষের জুতার ফিডা খায়। আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। কারে সাড়ি কারে দড়ি বেগ সুরা গোমান ভাই, সুরে সুরে খালতো ভাই, একটা আর একটা তালতো ভাই, আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই।
দেশের অনেক মেম্বার চেয়ারম্যান চাউল চুরি করে, নারিকেল তেল চুরি কইরা, সোয়াবিন তেল চুরি কইরা খাটের নিচে ভরে। আছে না নাই? দেশের অনেক মেম্বার চেয়ারম্যান চাউল চুরি করে, সোয়াবিন তেল চুরি কইরা খাটের নিচে ভরে। মানষে এত জুতা মারে, মানষে এত জুতা মারে, তবু হেগো শরম নাই। আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। শার্ট প্যান্ট টাই পরিয়া যেগুন চুরি করে, গেরামগঞ্জের চোরের মতো যায় না কারো ঘরে। তারা কলমের কুচায় চুরি কইরা, তারা কলমের কুচায় চুরি কইরা মানুষের বারোটা বাজায়। আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চোরের অভাব নাই। কাড়ে শাড়ি কাড়ে দড়ি বেগ চোর গো মান ভাই, চুড়ে চুড়ে খালতো ভাই, একটা আর একটা তালতো ভাই, আমগো দেশে চোরের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে চাঁদাবাজদের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে ধর্ষকদের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে ধর্ষণকারীদের অভাব নাই, ও নাই রে, আমগো দেশে সন্ত্রাসীদের অভাব নাই।